তোমরা ওদিকে চলে যাও। জলটা ধর, জলটা ধর,
হ্যাঁ
এটা সাইড দে।
হ্যাঁ
ধরে নে।
বোতলটা সর, বোতলটা সর, বোতল। আপনি সরে যান, আপনি সরে যান, আপনি সরে যান, আপনি।
সরি।
হ্যাঁ দিন না, দিন দুটোতে দিন না। ছোট ধাপ আছে দেখুন, আস্তে আস্তে
বৌদি গোলাপ জলটা দে।
দিদি নববর্ষ শুভেচ্ছা।
করুন, সে সরে যা।
এই।
কালীঘাটের হাঁড়িকাঠে মাথা ঠুকলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. পয়লা বৈশাখ চলে এসছে, কালীঘাট মন্দিরে আজকে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মন্দিরের আরো যেসব অংশ রয়েছে সেই সব অংশেও গিয়েছিলেন। তারপর ওখানে যে হাঁড়ি কাঠ যেটা রয়েছে, শিব মন্দিরও রয়েছে, ওখানে মাথা ঠুকেছেন। দই দিয়ে, জল দিয়ে, মানে দেখুন ওই যা সব আচার পালন করতে হয় সেগুলো করেছেন। তারপর উনি আর কি ওখানে আহ মাথা ঠুকেছেন, যেটা আমি দেখলাম দর্শক, আপনাদেরকেও দেখাচ্ছি।
কালীঘাট মন্দিরে এই সময়ে যান, আগের বছরেও গিয়েছিলেন, এসব মানে পালন করেন আর কি। তো আমি একটু জানছিলাম যে এই হাঁড়ি কাঠে মাথা ঠুকলে ঠেকালে কি হয়, আমার তো এত জানা নেই যে এইভাবে যে মাথা যে ঠেকাচ্ছেন তো এটার মানে কি, আমি একটু জানছিলাম দর্শক। তো যেটা আমাকে বললেন একজন যে এটা নাকি ফাঁড়া কাটানোর একটা ব্যাপার, ফাঁড়া কাটানোর মানে মাথা ঠুকে মানে প্রণাম বা এই যে যেগুলো করলে নাকি ফাঁড়া কেটে যায়, বিপদের ফাঁড়া কেটে যায়, আহ এমনটা আর কি বললেন আমাকে একজন। আমি আবার বলছি আমি এইসব নিয়ে বেশি জানি না, তো যেটুকু শুনেছি আপনাদেরকে বললাম যে মাথা ঠুকে হয়তো ফাঁড়া কাটানোর জন্য প্রেয়ার বা এরকম কিছু হয়তো করে থাকতে পারেন মাথা ঠুকে। দর্শক আমি জানি না, মানে ফাঁড়া তো প্রচুর, সে তো আপনারা দেখতে পাচ্ছেন, আমরাও বুঝতে বুঝতে পারছি ব্যানার্জি পরিবারের ফাঁড়া প্রচুর, তবে ফাঁড়া কিন্তু কেটে কেটে যাচ্ছে। আহ গতবারও তো এসেছিলেন, এক বছর হয়ে গেল, ফাঁড়া মোটামুটি কেটে কেটেই রয়েছে। আবার যদি এটা সত্যি ফাঁড়া কাটানোর ব্যাপার হয় আমি জানি না, আবার মাথা ঠুকেছেন, দেখা যাক অন্তত পরের বছর পর্যন্ত কোনো ফাঁড়া নতুন করে আসে নাকি কেটে যায়, সেটা দেখতে হবে। তবে এটা পরিষ্কার যে ব্যানার্জি পরিবারের ফাঁড়া কিন্তু প্রচুর। আজ ঠিক আছে কাল কি হয়, আজ ঠিক আছে কাল কি হয়, এরকম ব্যাপার। কখন কি হয়ে যাবে ব্যানার্জি পরিবারের বলা কিন্তু খুব মুশকিল, কারণ যেসব তথ্য আমরা পাই আর কি, শুনেছি যেসব, তাতে করে মানে বোঝা কিন্তু খুব মুশকিল যে কি হতে পারে বা কতটা ভালোভাবে থাকতে পারে ব্যানার্জি পরিবার আগামী দিনে। এটা একটা বিগ মানে বিগ কোশ্চেন, মানে বড় প্রশ্ন। তো সেই হিসেবে ফাঁড়া যে আছে হয়তো ওনারাও উপলব্ধি করেন, বুঝতে পারেন। দেখুন মানুষের কম বেশি ফাঁড়া সকলেরই সকলেরই আছে, কিন্তু ওনাদের যে ফাঁড়াগুলো যদি আমরা ওই রকম ধরি, যেগুলো শুনি আর কি, বিপদের সংকেত যেগুলো আর কি শুনেছি, খুব বড় বড় ফাঁড়া, মানে মানে অন্যান্যদের ক্ষেত্রে মানে যে বিপদগুলো আমরা বলছি সেই বিপদগুলো অন্যান্যদের ক্ষেত্রে যা সব দেখছি, তো এখন কেটে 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 আসছে, কিন্তু যদি না কাটে ভবিষ্যৎ মানে অন্ধকার হয়ে যাওয়ার মতো ব্যাপার। এবার যখন মানুষ বিপদে পড়েন তখন উপরওয়ালা উপরওয়ালার কাছেই প্রার্থনা করেন, হয়তো সেই সব জায়গা থেকে করছেন। আমি ফাঁড়াগুলো কি জন্য বলছি দর্শক নিশ্চয়ই বুঝতে পারছেন, পরিবারে পরিবারে পরিবারের বিরুদ্ধে এমন সব অভিযোগ আছে এবং যেটা ওনারাই বলেন যে আমাদেরকে বিপদে ফেলার জন্য চেষ্টা হচ্ছে, প্রতিহিংসা করা হচ্ছে, ওনারাই দেখবেন বলেন।
উনি নিজেও বলেন আমাদের এই হয়েছে সেই হয়েছে, হয় এত সম্পত্তি বাজেয়াপ্ত করে নেওয়া হয়েছে অমুক তমুক। তো বিপদ মানে পরিবারকে, মানে পরিবার কোন কোন বিপদের দিকে আছে সেটা ওনার কথা থেকেই আমরা শুনে যেটুকু বুঝতে পারি, আর কিছু কেমন কোর্ট কোর্ট মারফত মিডিয়া রিপোর্টে জানতে পারি। তাহলে ফাঁড়া আছে, আর ওই কাটিয়ে কাটিয়ে আসছেন, কাটিয়ে কাটিয়ে আসছেন। তো আবার আজকে মাথা ঠুকেছেন হাঁড়ি কাটে, মানে ফাঁড়া কাটার ব্যাপার যেটা শুনছি আমি দর্শক, আবার বলছি আমি কিন্তু বিস্তারিত বলতে পারবো না। তো দেখা যাক দর্শক উনি যে উদ্দেশ্যে করেছেন সেটা কি হয়। দর্শক উনি কিছু কথা বলেওছেন আজকে, অল্প, খুব অল্প কথা বলেছেন। আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই। এই যেসব ঘুরে ঘাড়ে উনি মিডিয়ার মুখোমুখি হয়েছিলেন খুব অল্প সময়ের জন্য। আর শাড়িটা দেখছি পাড়ের দিকে আ আ করে লেখা রয়েছে, আ করে মানে সব আ আয় হচ্ছে। দেখুন দর্শক,
আমি বলছি আমার বলা বসে আছে। শুভ নববর্ষ সকলকে, আমার রাজ্যবাসী সহ বিশ্ববাসী সহ সারা দেশবাসী সহ সকলকে আমার অনেক অনেক শুভনন্দন শুভেচ্ছা থাকবে। এবং বিশেষ করে সর্বধর্ম সর্বশ্রেণী সর্ববর্ণ সমস্ত মানুষের জন্য শুভকামনা থাকবে। এবং আগামীকাল আমাদের বেঙ্গলের প্রতিষ্ঠা দিবসও আছে, সেই উপলক্ষে সবাইকে অভিনন্দন জানাই। আমি প্রতি বছরই পয়লা বৈশাখের আগের দিন আসি, পুজো দিই। এবং এই যে কালী মন্দির আজকে দেখছেন কাজ চলছে, এই কুণ্ডু পুকুর থেকে শুরু করে টোটালটাই, আমরা বাইরেটাও স্কাই ওয়াকের কাজে চলছে, আগস্টে শেষ হয়ে যাবে। আমরা ইচ্ছা করে ওপেন অফিসিয়ালি ওপেন এখনো করিনি, তার কারণ যতক্ষণ স্কাই ওয়াকের কাজটা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত হকারদের নিয়ে এসে বসাতে হবে, পুরো একটা সিস্টেমে আনতে হবে। এখন যেটুকু কাজ হয়েছে সেটুকু আমরা আমাদের অফিসাররা লাইট টাইট ব্যাপারগুলো চালিয়েছে এবং মন্দির কর্তৃপক্ষ করেছে, যেটা হচ্ছে আমাদের অফিসারদের দিয়ে মন্দির কর্তৃপক্ষ করেছে। চূড়াটা করেছে মুকেশরা, কিন্তু বাদ বাকি সব খরচাগুলো কিন্তু আমরা করেছি। আমাদের প্রায় দুশো কোটি টাকা খরচা হচ্ছে এর জন্য। এছাড়াও যেমন দক্ষিণেশ্বর করে দিচ্ছি, কালীবাড়িও আমরা করে দিচ্ছি, জগন্নাথ ধামও হচ্ছে আপনারা জানেন দীঘায়, ওদিকে নকুলেশ্বরের মন্দিরে ভোগঘর করতে বলেছিল, ওটাও করে দিচ্ছি। জগন্নাথ মন্দিরেরও ভালো করে কাজ করার ওটাও করে দিচ্ছি। আমি চাই সর্বধর্মের মানুষ শান্তিতে সম্প্রীতিতে সব দিনগুলো কাটাক। আপনাদের অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালো থাকুন, সকলে শান্তিতে থাকুন।
এই হচ্ছে দর্শক আহ ছোট্ট একটা বক্তব্য। তবে ইডি সিবিআই নিয়ে কিছু বলেননি, মানে উনি যেখানেই যান মোটামুটি ইডি সিবিআই এইসব কথাগুলো জুড়ে দেন, মানে তাদের ব্যাপার স্যাপার নিয়ে বলতে শুরু করে। তবে আজকে কিন্তু বলেননি, জানি না উপরওয়ালার কাছে মানে এই ঠাকুরের কাছে বলেছেন কিনা, হাঁড়ি কাঠের সামনে বলেছেন কিনা সেটা জানি না, কিন্তু মিডিয়ার সামনে বলেননি। দর্শক এই হচ্ছে বিষয়।
আমি এটুকু বলবো শেষে যে প্রত্যেকটা মানুষেরই ভগবানের কাছে, ঠাকুরের কাছে প্রার্থনা করার অধিকার রয়েছে, এটা করা যায়, এটা নিয়ে আমাদের কিছু বলার নেই। আমি জাস্ট প্রসেসটা বলছি, মানে সরস্বতী দেবীর কাছে একটা ভাবনা নিয়ে হয়তো প্রেয়ার করা, বিভিন্ন একটা ব্যাপার আছে তো, সেরকম হাঁড়ি কাঠের সামনে করাটা করাটাকে নাকি ফাঁড়া কাটার ব্যাপারে বলা হয়, আমি সেই জন্যই কথাটা জাস্ট বললাম ফাঁড়ার ব্যাপারটা, এর বাইরে কিছু নেই। প্রত্যেকটা মানুষেরই তার দেবদেবীর আরাধনা, প্রার্থনা, এটা তার অধিকার, তারা করতে পারেন, মানে অধিকার বলতে এটা তার নিজস্ব ব্যক্তিগত ব্যক্তিগত, এইসব নিয়ে বেশি কিছু বলা যায় না, মানে don't mind. যা দেখলাম আমি একটু বললাম আর কি। যদি কিছু বলার থাকে আপনাদের বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.